শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো সুব্রত সখী ব্লগ। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে আবার একটা নতুন সকালে নতুন ভিডিও। সকালে ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ কমপ্লিট করে একদম স্নান করে নিয়েছি, আর স্নান টান করা কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে রান্নাঘরে যাব, চা করব। আর ওদিকে হচ্ছে ছেলেকে ওষুধ খাওয়ানো হচ্ছে। আর একটা হাসির কি বলতো, কষ্টের সময় একটা হাসির বিষয় কি বলতো, আমরা ছেলেকে দেখাশোনা করি কীরকমভাবে বলতো, সকাল থেকে তোমাদের দাদাভাই যতক্ষণ দোকান না যায় 11টা পর্যন্ত তোমাদের দাদাভাই দেখাশোনা করে, সেই টাইমটুকুই আমি রান্না খাওয়া দাওয়া স্নান যত আর কি কাজ করে নিই। তারপরে ও চলে যাওয়ার পরে আর কিন্তু আমি করি না। তারপরে কিন্তু 11টা থেকে আমি ছেলেকে দেখি রাত্রে 10টা পর্যন্ত। তো তোমাদের দাদাভাই যতক্ষণ না আসে, আর তোমাদের দাদাভাই আসার পর থেকে তোমাদের দাদাভাই আবার গোটা রাতটা তোমাদের দাদাভাই ছেলেকে দেখাশোনা করে, কারণ ওকে একটু দেখে দেখেই রাখতে হচ্ছে, যেহেতু ওটা মানে মানে কি বলবো সুবিধার জায়গা তো না, অজায়গায় হচ্ছে অপারেশনটা, তো ঘুমের ঘোরে লেগে টেগে যাবে, সেই কারণে তোমাদের দাদাভাই হচ্ছে গোটা রাতটা সামলায়। তো এখন হচ্ছে তোমাদের দাদাভাইয়ের ডিউটি আর আমার হচ্ছে সংসারের কাজের ডিউটি। আর তোমাদেরকে তেমনভাবে সকাল থেকে উঠে আগে যেরকম ব্লগ শুরু করতাম তেমনভাবে কিন্তু করতেও পারছি না, খারাপও লাগছে। কিন্তু কি বলতো, ব্লগ করতেও ইচ্ছা করে না, আবার না করলেও ভালো লাগে না। তো সেই কারণে যেরকমই হোক ছোটোখাটো যেরকমই পারছি একটু একটু করে ব্লগ দিচ্ছি। আর আজকে হচ্ছে বিছানার চাদরটাও চেঞ্জ করে নিয়েছি, তো মোটা চাদর পাতা ছিল সেটা তুলে আর কি পাতলা নরম চাদরই আর কি পেতে দিলাম। তো চলো বন্ধুরা, আর বেশি বকবক করছি না, এখন যাই হচ্ছে রান্নাঘরে চা করব। এই দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি আর ভাতের চাল ধুয়ে দিচ্ছি। তো চালটা আমার ধোয়া হয়ে গেছে, এবার হচ্ছে ভাত বসিয়ে দেব। আর আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই এখনও চা খায়নি, আর লেবু জলটা খেতেও ভুলে গেছে। তো ওকে এখন গিয়ে দেবো হচ্ছে লেবু জল। যতক্ষণ হাতে করে নিয়ে গিয়ে মুখের সামনে না দেবো ততক্ষণ ওর কিন্তু খাওয়া হয় না। তো এই দেখো আমি লেবু চিপে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো লেবুগুলো কিন্তু খুবই রস, আর এই লেবুগুলো সে মা নিয়ে এসেছিলো আমাদের বাড়ির গাছের, আমাদের বাড়ি বলতে দিদাদের বাড়ির গাছের লেবু। তো চলো এখন তোমাদের দাদাভাইকে এটা দিয়ে দিই। তো বন্ধুরা দেখতে পেলে ভাত বসিয়ে দিলাম, আর এদিকে তোমাদের দাদাভাইকে লেবু জল করে এনে দিলাম। তো এখন খাওয়াও শুরু করে দিয়েছে। আর দেখো মনে হচ্ছে কিছু নাই, একবারে গামছা গায়ে দিয়ে গরিব করে বসে রয়েছে।
গরমে কি করবো?
তো গরমের অত্যাচারে গামছা গায়ে, জামা কেউ গায়ে দিচ্ছে না।
সব বন্ধু জানাই শুভ সকাল।
আর কতবার বলবো শুভ সকাল?
আমি বললাম এবার।
ও আমার বলা হয়ে গেছে, তোমাদের দাদা ভাই
তো জামাই ষষ্ঠী সবাই ভালোই কাটিয়েছো। তো আমি যেতে পারিনি শ্বশুর বাড়িতে, যাই হোক
কোন দিন এবার যেতে পারো তুমি? কোনোদিন যায় না গো, কোনোদিন যায় না।
চেষ্টা করতাম যাওয়ার জন্য।
12 বছর বিয়ে হয়েছে মনে হয়, হাতে গোনা দুবার হয়তো ষষ্ঠীতে গেছে। আর এবার হয়তো যেতাম, কিন্তু ছেলের কারণে। আমি তো প্রত্যেকবারই যাই, আমি তো যেতামই, কিন্তু তোমাদের দাদাভাই এবার হয়তো যেত, কিন্তু ছেলের কারণে আর সেটা হলো না। তো যাই হোক, বারবার একই।
আজ এক দিদি ভাইয়ের ভিডিও দেখেছে যে ও বলছিল যে ভাই ব্যবসাদারকে বিয়ে করবে না, নাম বললাম না এটা বলেছে।
হ্যাঁ, কিন্তু কথাটা একদম বাস্তব কথা, ঠিকই বলেছে।
তো ও দাদা মানে দাদা ভাই যেটা বলেছে সোনার আংটি ব্যাকা হলেও মানে কি বলে না কথাটা বুঝতে পারলাম, যাই হোক একদম ঠিক বলেছো, আমরা কিন্তু সোনা আর এরা কিন্তু তামা, ঠিক আছে।
কিন্তু কেমন তাহলে কথাবার্তা দেখেছো বন্ধুরা? আর একদম ঠিকই বলেছে দিদিভাই যে ব্যবসাদারদের বিয়ে করতে নাই, চাকরিওয়ালা হলেও যদি টাকও হয়, বয়স হয়ে গেলেও কিন্তু চাকরিওয়ালাকে বিয়ে করাই ভালো। তো নিজের সব স্বপ্ন পূরণ হয়, কিন্তু এখানেও পূরণ হয়, কিন্তু কিছু কিছু জিনিস, ছোটোখাটো জিনিস সেগুলোই আর কি পূরণ হয় না।
যেহেতু আমরা সবসময় কোথাও যেতে পারি না, ওই জন্য আমরা পুজোর সময় আর হচ্ছে হোলির সময় চেষ্টা করি বাইরে বেড়ানোর। তো এই বছর সে প্ল্যানটা আর থাকলো না সমস্যার কারণে। যাই হোক দেখা যাক পরে যদি হয় কোথাও কাছাকাছি কোথাও ঘুরে আসবো। ঘুরতে তো আছেই, তাহলে যেতে হবে না, এবছর বন্ধ।
গেলে দূরে যাবো, না গেলে যাবো না। এবছরে বন্ধ, এবছরে বাড়িতে থাকবো, পুজোর আনন্দ করবো। অনেকদিন পুজো কাটানো হয়নি বাড়িতে।
দেখে আসুন
ঠিক আছে, চলো।
বন্ধুরা, চলে এলাম আমি ছাদ বাগানে, আর দেখাবো তোমাদের সঙ্গে আমার প্রিয় কিছু ফুল আজকে যেগুলো ফুটেছে। এই দেখো এই ফুলটা আছে প্রথমে, দেখো কত সুন্দর কালার, মানে এত সুন্দর লাগছে আমার যে কিছু বলার নাই, তাই তোমার সঙ্গে শেয়ার করছি। আর তার সঙ্গে আছে দেখো এই রেড কালারের ফুলটা, রেড আর ব্ল্যাকের কম্বিনেশান। এই ফুলটা এখন ফুটেনি, কড়ি হয়ে আছে। আর এই দেখো এই ফুলটা সুন্দর লাগছে দেখে, প্রত্যেকটা ফুলই সুন্দর, আমার খুব ভালো লাগে। আর তোমার জানো আমার ছাদ বাগানে অ্যাডেনিয়াম গাছ সবথেকে বেশি আছে, আর আমি খুব ভালোবাসি এই ফুলকে। গোলাপ ফুলের মতো দেখতে, কিন্তু যেহেতু মানে এখানে হনুমানের অত্যাচার, তো এই ফুলগুলো হনুমানের অত্যাচার মানে খায় না, সেই জন্য এই ফুলটা আমার লাগানো। আর গোলাপ ফুল লাগাই তো সঙ্গে সঙ্গে এখন কুড়ি হওয়ার সঙ্গে সঙ্গে গাছ নিয়ে চলে যায়, এত হনুমানের অত্যাচার। আর দেখো বন্ধুরা এই ফুলটা এখনও ফুটছে, মানে কুড়ি হয়ে আছে, অনেকটা বড় ফুল। তো খুব ভালো লাগলো, তোমার সঙ্গে শেয়ার করলাম।
আজকে আর রান্না বান্না তেমন কিছু করছি না, আমার ছেলের জ্বর এসছে, মনটাও খারাপ। তো আজকে নর্মাল রান্না করব, মুসলির ডাল আর আলু সিদ্ধ। আর ছেলের জন্য পাশের বাড়ি একটু চিকেন রাখা আছে, সেই চিকেনটা ভেবেছিলাম করব। কিন্তু কি বলতো, এই দেখো পেঁয়াজ কেটে নিয়েছি, মশলাও করে নিয়েছি, কিন্তু চিকেনটা রান্না করা হলো না, কারণ ওই দিদি ছিল না বাড়িতে, বেড়াতে গেছিলো, তো সেই কারণে আর চিকেনটা রান্না করা হয়নি। আর এই দেখো আমি এখানে তেল দিয়ে দিয়েছি, আলু সিদ্ধ মাখাবো, আর ডালটাও হয়ে গেছে। আর বোনরা এখন উপরে খাচ্ছে, সেই কারণে আর আমি অত রান্না বান্না ঝামেলা করছি না। তো চলো আলু টালু মাখিয়ে নিই, তারপরে আবার আসছি। তো এই দেখো একদম চলে আসলাম ভাত নিয়ে, ভাত আর হচ্ছে পেঁয়াজি আর হচ্ছে আলু সিদ্ধ আর মুসুরির ডাল। তো এটাই হচ্ছে আমাদের আজকের মেনু। তো একদম সিম্পল। আর ছেলে যদি না খায় তাহলে কার জন্যই বা রান্না করব, তিনটে মানুষ, তো ছেলে যেরকম খাবে সেরকমই রান্না করি। তো এই দেখো আমি ছেলের জন্য ভাত মাখাচ্ছি, ছেলেকে ডাল আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা দিয়ে খাইয়ে দিব। আর এই দেখো এটা হচ্ছে এই কোটোতে পাঁপড় ভেজে রেখে দিই। তো আমার ছেলে বেশিরভাগ পাঁপড় দিয়েই দেখবে তোমরা ভাত খায়, মাছ কিন্তু একদমই খায় না। তো চলো খাওয়া দাওয়া করি, তারপরে আবার আসছি। চিকেনটা পাশের বাড়ি বললাম, পাশের বাড়ি ফ্রিজে রেখেছিলাম, কারণ আমাদের ফ্রিজ তো নিরামিষ, তোমরা তো জানোই। আর আমি যা কিছু রাখি না, মাছ মাংস সব ওই দিদির ফ্রিজেই রেখে দিই। তো রান্না খাওয়া দাওয়া কমপ্লিট, এবার চলে এসেছি রান্নাঘরে। এই দেখো আমি শুরু করে দিয়েছি গ্যাস মোছা। তো গ্যাসটা আমি এখন ভালো করে মুছে নেব। আর বাসনও তেমনভাবে আজকে মাজা হয়নি, কারণ আমার ছেলেকে যখন ড্রেসিং করে তখন প্রচণ্ড পরিমাণে কান্না করে, আর ওকে আমি ধরি, আর তোমাদের দাদাভাই হচ্ছে ড্রেসিং করে। তো এই দেখো সেই কারণে আমার কাজবাজও ঢিল ঢিলাই চলছে। আর এই দেখো এখানে এবারে গ্যাস মোছা কমপ্লিট, এবার চলে এসেছি বাসন মাজতে। তো অনেকগুলোই বাসন আছে, তো যেহেতু আমি একটু একটু করে মাজি, কিন্তু আজকাল মাজা হয়নি। আর এই দেখো একদম চলে আসলাম বিকালবেলায়, বাড়িতে ঠাকুর জামাই আছে ষষ্ঠীর স্পেশাল কিছু বানানোর জন্য। তো এই দেখো এই এখানে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি, আর এখানে তেল দিয়ে দিয়েছি, ভাজবো হচ্ছে বড়া। আর তো এটা কিসের করলাম তোমরা যদি জানতে চাও অবশ্যই কমেন্টে জানাবে, আমি কিন্তু একদিন রেসিপিটা শেয়ার করব। কিন্তু অতিরিক্ত গরম ছিল, আর তোমাদের দাদাভাইও ছিল না, একদিকে আমি ছেলেকে দেখাশোনা করছি, তারপর আবার এটা বানিয়েছি, তো সেই কারণে আর কি তোমাদেরকে পুরো রেসিপিটা কিন্তু শেয়ার করতে পারিনি। আর দেখো এইটা খেতে, বড়াগুলো খেতে কিন্তু খুবই টেস্টিও হয়েছিল। বন্ধুরা তোমরা যদি জানতে পারো আমি কিসের বড়া করছি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর না পারলেও সেটাও বলবে, পরের দিন আমি কিন্তু রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। একদম চলে আসলাম রাতের ডিনার নিয়ে। তো বন্ধুরা সারাদিন পরে চলে আসলাম, আর প্রচণ্ড গরম, ভিডিও করতে তো ভালোই লাগছে না। রাতের ডিনারে আছে এই যে বড়া, আম আর দুটো রুটি আর লুচি। এটা হচ্ছে তোমাদের দাদা ভাই রাতের ডিনার, তো এখন ডিনার করবে, তো এটাই আর কি ডিনার। তো বলার, তো বড়াটা কেমন লাগলো খেয়ে বলো,
পরে বলছি,
আবার পরে ভিডিও
খালি গেছে না,
তো শেষই করে দেবো, পাশ থেকেই বলো, তোমার ভয়েসটা তো শুনতে পাচ্ছি।
ভালো হয়েছে আর কি।
একটা দিদি ভাই দেখে আর কি আমি এটা ট্রাই করলাম, তো বেশ ভালোই লাগলো খেতে। তো মানে পুরো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আবার যেদিনকে করবো সেদিনকে তোমাদেরকে শেয়ার করব। তো খেয়ে সবাই মোটামুটি ভালো বলেছে। তো বন্ধুরা চলো, আজকে বাজে হচ্ছে 10:30 বাজছে, তো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর বাবু এই সবেমাত্র ঘুমালো, তো আজকের ভিডিও এই পর্যন্ত। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। টাটা, বাই সবাইকে, গুড নাইট।